ভাঙড়ে তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান খুনের ঘটনায় গ্রেফতার আরও তিন। গ্রেফতার তৃণমূল নেতা আজহার উদ্দিন মোল্লা। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ এর টিকিটে জয়ী হয়েছিলেন আজহার উদ্দিন মোল্লা। পরবর্তী সময়ে তৃণমূল নেত্রী আসমা বিবি ও ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক saokat molla র হাত ধরে তৃণমূলে যোগদান করেন পানাপুকুর এলাকার পঞ্চায়েত সদস্য আজহার উদ্দিন মোল্লা। গত লোকসভা ভোটের গণনার আগের দিন পানাপুকুর এলাকায় বোমা বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণের ঘটনায় ঝলসে গিয়েছিল এই আজহার উদ্দিন সহ বেশ কয়েকজন এবং এদের মধ্যে একজনের মৃত্যুও হয়। এই মুহূর্তে সরাসরি কথা বলে নেব, সঞ্জনা লাহিড়ী আমার সঙ্গে সরাসরি রয়েছেন। সঞ্জনা, ভাঙড়ে তৃণমূল যে অঞ্চল সভাপতি রাজ্জাক খান, তার খুনের ঘটনায় আরো তিনজনকে গ্রেফতার হয়েছে এবং গ্রেফতার হয়েছেন আজহার উদ্দিন নামে এক তৃণমূল নেতাও।
দেখো, আমরা আগেই দেখিয়েছিলাম যে এই ঘটনার সঙ্গে মোট চারজন যুক্ত ছিল। এই চারজনই গা ঢাকা দিয়েছিল এবং তারাই কিন্তু মূলত এই নির্জন রাস্তায় রাজ্জাক খানকে খুন করে। এবং সেই ঘটনায় দেখা যায় যে শনিবার মূল চক্রীকে গ্রেফতার করা হলেও তখনও পর্যন্ত অধরা ছিল। পুলিশ কিন্তু ট্রেস করার চেষ্টা করে এবং টাওয়ার ডাম্পিং এবং টাওয়ার লোকেশনের মাধ্যমে বাকি তিনজনকেও কিন্তু মূলত গ্রেফতার করা হয়েছে। বিজয়গঞ্জ বাজার এলাকারই বাসিন্দা তিনজন, বিজয়গঞ্জ বাজার থেকে কিন্তু মূলত এই একটি আবাসন থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে আজারউদ্দিন যাকে বলা হচ্ছে, সে কিন্তু আগে আইএসএফ কর্মী ছিল, বর্তমানে তৃণমূলে যোগদান করার পর তিনি কিন্তু তৃণমূল কর্মী। এমনকি যেটা দেখা যাচ্ছে যে তিনিও কিন্তু শওকত মোল্লার সঙ্গে ঘনিষ্ঠ রয়েছিলেন বেশ কিছুদিন ধরে। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে এইটা কিন্তু সমগ্রভাবেই কিন্তু বলা যাচ্ছে যে ক্ষমতার করায়ত্ত করা এবং সেই জায়গা থেকে শত্রুতার দানা বাঁধছিল। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে আমরা আগেও দেখেছিলাম যে বিজয়গঞ্জ বাজার কমিটির দায়িত্ব চলে গিয়েছিল রাজ্জাক খানের কাছে এবং রাজ্জাক খান ওই এলাকায় যথেষ্ট পরিমাণে সক্রিয় একজন তৃণমূল নেতা হিসেবে চিহ্নিত হয়েছিলেন এবং ধীরে ধীরে তার প্রভাব প্রতিপত্তি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছিল, এলাকায় যথেষ্ট তার নামডাক হচ্ছিল এবং সেখান থেকেই কিন্তু তার শত্রুতার সৃষ্টি হয়। এবং এই মূল যে চক্রীয়তা মোজারাম্মেল এবং তার পাশাপাশি এই আজারউদ্দিন, এরা কিন্তু মূলত দেখা যায় যে এই রাজ্জাক খানের এগেনস্টে তারা লবি তৈরি করছিল, দলের অভ্যন্তরে থেকেই কিন্তু তারা শত্রুতা তৈরি করে এবং সেই শত্রুতার ফলপ্রসূ দেখতে পাওয়া যাচ্ছে এই নির্মম ঘটনা, যেখানে তাকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করা হয়।
হুম
এবং সেই ঘটনায় যে অস্ত্র ব্যবহার করা হয়েছিল, এই ওয়ান শটার পিস্তল এবং যে হাসুয়া ব্যবহার করা হয়েছিল, সেগুলোই কিন্তু মূলত পুলিশ এখন মূলত খোঁজার চেষ্টা করা হচ্ছে।
হুম
যে রাস্তায় যে রাস্তায় এরা গা ঢাকা দিয়েছিল তার ঠিক উল্টো দিকে আলপাত দিয়ে এরা পালিয়ে যায়, যেটা এখন কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
হুম
এবং টাওয়ার ডাম্পিং এর মাধ্যমে মূলত পুলিশ এদের কিনারা করতে পারে।
বেশ
এই ঘটনার পেছনে আর কোনো অন্তর্দ্বন্দ্ব রয়েছে কিনা সেটাই কিন্তু মূলত এখন পুলিশ খতিয়ে দেখছে।
বেশ, খবরের আপডেটে নজর রেখো। ধন্যবাদ সঞ্জনা।